It's so shameful যে আজকে আমার জন্য আমার কলেজের রেপুটেশন নষ্ট হচ্ছে।
ভাইরে, ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের নাম আমরা কম বেশি সবাই শুনেছি। এখানে শুধু মেয়ে না, পরীরাও পড়াশোনা করে। গরিবের রোমিও থেকে শুরু করে দারাজের মজনু, গুলিস্তানের ফরহাদ, সবাই ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের গেইটের সামনে লাল গোলাপ হাতে নিয়ে ঘোরাঘুরি করে। এক ভিডিওতে দেখলাম ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের দুইজন আপামনি আঙুল দিয়ে কি যেন দেখাচ্ছে। আমি সহজ সরল মানুষ, এইসব বুঝি না। ভেবেছিলাম আপুটির হয়তো মাঝখানের আঙুলে সমস্যা আছে, তাই হয়তো আপুটি মাঝখানের আঙুলটি এইভাবে উঁচু করে আছে। পরে অবশ্য একটা ইংলিশ মুভি দেখে বুঝলাম এই আঙুল দিয়ে আপুটি কি বুঝিয়েছে। দেশ যে ইউরোপ আমেরিকার মতো উন্নত হচ্ছে সেটা ভিকারুননিসা স্কুল কলেজের মেয়েদের দেখলেই বোঝা যায়। ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজে পড়ে এই মেয়েটিকে তো আমরা এখন কম বেশি সবাই চিনি। ফোন হাতে নিয়ে ফেসবুকে ঢুকলেই দেখা যায় এই মেয়ের ভিডিও। সে ক্লাস এইট থেকে প্রেম করে, তার বয়ফ্রেন্ড নাকি তাকে রাতে আইসিটি শেখায়।
আমাকে আইসিটি বুঝায় দেয় রাতে বেলা।
এখন রাতে কি শুধু আইসিটি শেখায় নাকি মাঝে মাঝে বাথরুমে গিয়ে দুষ্টু ছবি দিতে বলে, সেটা তো আর আমরা জানি না। আমার কচি মনে শুধু একটাই প্রশ্ন, এই মেয়ে কোন ওয়েবসাইট থেকে এমন বাবা মা ডাউনলোড করেছে? আমাদের বাবা মা তো এমন ছিল না। যদি দেখতো কারোর সাথে ফোনে হেসে হেসে কথা বলছি তাহলে তো মারতো কম, দৌড়াইতো বেশি। আর এই মেয়ে কি সুন্দর হেসে হেসে বলছে তার বয়ফ্রেন্ড নাকি তাকে সারা রাত ধরে আইসিটি বুঝিয়ে দেয়, তার বয়ফ্রেন্ড এটা করছে সেটা করছে, আবার এগুলো নাকি তার বাপ মাও জানে। এরপরে চোখে লেন্স পরে ফ্লপের মেকআপ করে চোখে এক ফোঁটা গ্লিসারিন দিয়ে কাঁদতে কাঁদতে এসে বলল, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। এই সব কিছুই ভাইরাল হবার জন্য। ভাইরাল যা হবার হয়ে গেছে। এই মেয়ে এখন একটা পেজ খুলবে, কয়েক মাসের মধ্যেই লাখ লাখ ফলোয়ার হয়ে যাবে, একটা সময় সে ইনফ্লুয়েন্সার হয়ে যাবে। এইসব দেখে এক বড় আপু মনের কষ্টে বললেন, অবিশ্বাস্য হলেও সত্য, বর্তমানে কিছু অভিভাবক তাদের ছেলে মেয়েদের প্রেম করাটা ডাল ভাতের মতো মেনে নেয়। ক্লাস নাইন টেন বা কলেজের একটা ছেলে বা মেয়ে সারাদিন তার জিএফ বিএফ নিয়ে ঢাকা চট্টগ্রাম ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো চিন্তা নাই। শুনতে খারাপ লাগলেও বিষয়টা এমন ঘোরাফেরা। লাইফ এনজয় করো, শুধু প্রেগনেন্ট না হইলেই হলো, বাকি যা পারো করো। মেয়ে তার বিএফের কাছ থেকে গিফট নিচ্ছে, মা আহ্লাদিত হচ্ছে, ছেলে জিএফের সাথে সেক্সুয়াল কথোপকথন করছে। বিষয় না, ও বয়সে একটু এমন করেই। মেয়ে প্রাইভেটে যাবে, অভিভাবক চিন্তা করছে কার সাথে যাবে। মেয়ে আহ্লাদিত হয়ে বিএফ কে কল দিচ্ছে তাকে পৌঁছে দিয়ে আসতে, মাও নিশ্চিন্তে যেতে দিচ্ছে। কয়েকদিন পর ব্রেকআপ হচ্ছে, মেয়েকে সান্ত্বনার বাক্য শুনিয়ে কিংবা বকাবকি করে নেক্সট প্রজেক্টে পাঠাচ্ছে। আমরা বর্তমান প্রজন্ম নিয়ে আফসোস করি, কিন্তু আফসোস করা উচিত বর্তমান প্রজন্মের অভিভাবকদের নিয়ে। বর্তমানে অধিকাংশ অভিভাবক কতটা নিচে নামতে পারেন বা নেমেছে বাহির থেকে আপনি ধারণাও করতে পারবেন না। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, দোষ আসলে এই মেয়ের কিংবা ওর বাবা মায়ের না, দোষ হলো সে সাংবাদিকের যে এই মেয়ের ইন্টারভিউ নিয়েছে। প্রতিবারের মতো এইবারও এইচএসসি পরীক্ষায় দেশের কোনো জায়গায় কোনো পোলা পাশ করতে পারে নাই, সবখানে শুধু মাইয়ারাই পাশ করছে। না মানে কোনো ভিডিওতে দেখলাম না সাংবাদিকদের পোলাদের সাক্ষাৎকার নিতে। সবসময় দেখেছি শুধু মাইয়াদের সাক্ষাৎকারে নিতে। সাংবাদিক নামক সাংঘাতিক ভাইয়াদের ভাবসাব এমন যে মনে হয় পোলারা পাশ করে নাই, তাই তারা পোলাদের কাছে যায় নাই, যদি পাশ করত তাহলে যেত।
ছেলেরা পড়ে না ভাই, মেয়েরা পড়ে, that's it.
এমনকি প্রথম শ্রেণীর সংবাদপত্রের কাগজগুলোতেও মাইয়াদের জায়গা হয়েছে, কোনো পোলাদের জায়গা হয় নাই। এই দিন দেখার জন্য কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিলাম? আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সন্তান জন্ম দিয়ে শুধু ভালো স্কুল কলেজে পড়ালেই সন্তান মানুষ হয়ে যায় না, সন্তানকে সঠিক পারিবারিক শিক্ষাটা দিতে হয়। অবশ্য গাছ খারাপ হলে ভালো ফলের আশা করে লাভ নাই।